পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
একজনের চাকরি চলে যাওয়া শুধুমাত্র তার ব্যক্তিগত ব্যাপার না, তার পরিবার, আত্মসম্মান, ভবিষ্যৎ সব কিছু তার সাথে জড়িয়ে থাকে।
জি জানি স্যার।
আপনার মিথ্যার কারণে একজন নির্দোষ মানুষ শাস্তি পেল, আপনি ভাবেননি তখন?
আমি রিয়াকে বিয়ে করছি না মা।
কি?
হ্যাঁ মা, পারমিতাই আমার স্ত্রী, আর সারা জীবন ওই আমার স্ত্রী থাকবে।
আপনার কাজ আমি পানির মতো একদম সহজ করে দেবো। চলেন।
আমার আর কিছুই লাগবে না।
লাগবে না কেন? আমার উপরে রাগ করেছেন?
সব রেডি ম্যাডাম, এখন আপনি আপনার হাজবেন্ড এসে সাইন করেন।
এই একটা কাগজে সই করলে আমাদের ডিভোর্স হয়ে যাবে?
জি ম্যাডাম, মিউচুয়ালি দুজন সাইন করলে ইনস্ট্যান্ট ডিভোর্স হয়ে যাবে। বাকিটুকু শুধু লিগেল কিছু কাজ থাকে, সেটা শেষ করতে আমার বেশি সময় লাগবে না।
ঝামেলা বাড়াস না, যা করার তাড়াতাড়ি কর, আমি ওপরে গেলাম।
ইরফান, এসো, সই করো।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
কি ভেবেছেন আপনি? একটা সই করলে সব শেষ হয়ে যাবে? এত বছরের ভালোবাসা, এই সম্পর্ক।
এক নিমিষেই সব শেষ হয়ে যাবে।
স্যার আইনে যা আছে স্যার, স্যার আমি তো স্যার
মানি না, কোনো আইন আমি মানি না।
ইরফান প্লিজ, এতে সবার ভালো হবে, সবার জীবনে শান্তি আসবে। তুমি প্লিজ সাইনটা করে দাও, ঝামেলা শেষ করো।
কিছুতেই আমি তোমাকে ডিভোর্স দেবো না পারি। এতে যার যা হয়ে যাক, কোনো কিছু আমি পরোয়া করি না। বের বের হন আপনি, এক্ষুনি এখান থেকে বের হন।
ইরফান, কেন এমন পাগলামি করছো তুমি?
হবে না কোনো ডিভোর্স, কোথাও সই করবো না আমি, কোথাও না।
আমাকে ছেড়ে দেন, আমার কি ভুল? আমি চলে যাই ভাই। স্যার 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 প্লিজ ছেড়ে দেন স্যার।
বের হন, বের হন আপনি, আপনাকে যেন আর কখনো এখানে না দেখি।
ইরফান, ইরফান আমার কথাটা শোনো।
অনেক শুনেছি, আর না।
কি হলো? এটা কি করছো? ত্রিভুজ, চৌকোনা, র্যাম্বোস, এটা কোনো হলো? এক এক রকম হচ্ছে কেন? সবগুলো এক সাইজের কাটতে হবে,
দেখছেন না হচ্ছে না? আমি কি জোর করে হব?
হতেই হবে, তা না হলে তরকারি একদম মজা হবে না।
মজা, তোর মজা আমি দেখাচ্ছি। এই সবজির মতো তোকেও কুচি কুচি করে কাটবো, ত্রিভুজ চতুর্ভুজ রম্বস করেই কাটবো।
আরে চার কোনা করে কাটছো কেন?
আচ্ছা, আপনার কাজ কি শুধু আমার ভুল ধরা? কি একটা কাজে না এসেছেন ঢাকায়? যান না, সেটা গিয়ে করেন না।
তোমাকে কাজ শেখানো তো আমার দায়িত্ব।
কেন এই দায়িত্ব আপনাকে কে দিল? নাকি আপনি আমার শাশুড়ি হন?
দায়িত্ব নিতে শাশুড়ি হতে হয় না। আর যদি তোমাকে আমাকে শাশুড়ি ভাবলে কাজ ভালো হয় তাহলে ভাবো। হুম, শোনো মেয়ে, মুখটা বেশি না নাড়িয়ে হাতটা বেশি করে চালাও। হাতটা বেশি করে চালিয়ে কিভাবে তরকারি ঠিক করে কাটা যাবে এবং রান্না ভালো হবে সেই চেষ্টা করো।
এই সময় আবার কে এলো?
তোমাকে যেতে হবে না, তুমি থাকো, আমি দেখছি। পল্টু, এত তাড়াতাড়ি অফিস ছুটি হয়ে গেল?
হুম,
এই কি হয়েছে তোমার?
কই কিছু না তো।
পল্টু, আমি যেদিন থেকে এসেছি সেদিন থেকে তোমাকে কেমন ছন্ন ছাড়া মনে হচ্ছে, কেমন আলা ভোলা থাকো, চিন্তায় কপালে ভাঁজ পড়ে থাকে। হুম, এটা তো শুধু বউ হারানোর শোক নয়, অন্য কোনো ঝামেলা আছে মনে হয়। দেখো, আমি কিন্তু তোমাকে আপন ভেবেই তোমার এখানে এসে উঠেছি। তুমি কিন্তু এখনো আমাকে তোমার আপন মানুষ ভাবতে পারোনি।
না না, তা তো না।
তাই যদি না হয় তাহলে তুমি তোমার সমস্যার কথাটা আমাকে বলছো না কেন?
বলিনি, কারণ যা শুনে কিছু করতে পারবে না তা শুনেই বা কি করবে বলো?
বন্ধু হিসেবে ওকে জানতে পারি না যে আমার বন্ধুর জীবনে কি হয়েছে? কেন সে এরকম ভেজিটেবলের মতন হয়ে যাচ্ছে?
সায়মা আমার জীবনের একমাত্র বন্ধু। সায়মার এখন পৃথিবীতে নেই। সায়মা ছাড়া আমার জীবনে আর দ্বিতীয় কোনো বন্ধু নেই নাদিয়া। তুমি তুমি যে কাজে এসেছিলে সে কাজ করো, আমাকে নিয়ে তোমার মাথা ঘামাতে হবে না।
যদি বলি তোমার সমস্যার সমাধান আমার কাছে আছে, তাহলে?
আমি শিওর এই মহিলার জন্যই মামা এখন তাড়াতাড়ি বাড়িতে ফিরছে। আমি একদম ঠিক ধরেছি, এই মহিলার আসল উদ্দেশ্য মামাকে বিয়ে করে এই বাড়ি নিজের দখলে নেয়া। কি বিপদ, কি বিপদ!
সমাধান? কি সমাধান আছে তোমার কাছে?
আচ্ছা পল্টু, তুমি কি চিরজীবন এরকম বোকা শোকাই থেকে যাবে? সমাধান দেবার আগে সমস্যাটা তো আমাকে জানতে হবে নাকি?
আমার চাকরি চলে গেছে নাদিয়া, এবার খুশি তুমি? দাও একটা সমাধান দাও, সমাধান দিতে পারবে? দাও। হ্যাঁ ইয়ে নাদিয়া, কথাটা কাউকে বলো না, কারণ ছেলেমেয়েরা জানলে অযথাই টেনশন করবে। বলো না কাউকে।
ঠিক আছে, বলবো না।
হায় হায়, চাকরি চলে গেছে মামার, এখন কি হবে? কি হবে এখন? ও আল্লাহ, আল্লাহ গো!
কি করবে এখন? ইরফানকে কিভাবে রাজি করাবে তুমি?
আমি তো কিছুই বুঝতে পারছি না মা, ইরফান যে হুট করে এমন করবে আমি বুঝিনি।
বোঝোনি না? নাকি তুমি আমার সাথে নাটক সাজিয়েছো?
বিশ্বাস করেন মা, আমি আমি কেন
কেন না? সত্যি করে বলো, বলো, সত্যি করে বলো যে তুমি আমাকে দেখিয়ে দেখিয়ে এই রিয়া ইরফানের বিয়ে, তোমাদের ডিভোর্স, এই সব কিছুর নাটক সাজিয়েছো।
বিশ্বাস করেন মা, আমি আমি এমন কিচ্ছু করিনি। আপনাকে দেয়া কথা রাখতেই তো।
সেটা রাখতে রাখতেই তোমার সারা জীবন পার হয়ে যাবে, আর কথা কথাই থেকে যাবে।
আমি আমার কথা রাখবো মা, যে করেই হোক। ইরফানকে আমি রাজি করাবই।
করাতেই হবে, আমার হাতে আর সময় নেই। কাল রিয়া আর ইরফানের বিয়ে, এর মধ্যে যদি তোমাদের ডিভোর্স না হয়, রহমান সাহেব পাঁচ কোটি টাকার চেকটা ফিরিয়ে নেবে। এর মানে তুমি বুঝতে পারছো, ওসমানকে বাঁচানোর শেষ সুযোগটাও আমার হাত ছাড়া হয়ে যাবে।
আমি ভালো করে বুঝতে পারছি মা।
তাহলে যা করার দ্রুত করো, আর যদি তা না হয়, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি আমি নিজেকে শেষ করে দেব। হয় ওসমানী বাসায় আসবে, না হয় আমি শেষ হয়ে যাব, আর তার জন্য দায়ী থাকবে শুধুই তুমি। পারমিতা।
মা, কি শোনালো মা আমাকে? না না না, এটা তো আমি হতে দিতে পারি না। ইরফানকে আমার রাজি করাতে হবে, রাজি করাতেই হবে। মা হারানোর যে কষ্ট আমি পাচ্ছি সেটা তো আমি ইরফানকে পেতে দিতে পারি না। তার চেয়ে বরং সারাটা জীবনও আমাকে ঘৃণাই করুক, কিন্তু আমি ওকে কি বলে রাজি করাবো? তো খুব সহজে ওর সিদ্ধান্ত পাল্টাবে না। হ্যাঁ, এখন সমাধান এটাই। সৌরভ, তুমি আমার একটা উপকার করবে? ধরে নাও এটাই তোমার কাছে আমার শেষ চাওয়া।
আচ্ছা, ওই বাটপার দালালটার কোনো খোঁজ পেলেন? ও আচ্ছা, যদি কোনো খোঁজ পান আমাকে জানাবেন কিন্তু। হ্যাঁ জি।
পল্লব, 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 সর্বনাশ হয়ে গেছে পল্লব।
কি হয়েছে?
শেষ, সব শেষ, আমরা পথে বসে গেছি। আমাদের সবাইকে রাস্তায় নেমে ভিক্ষা করতে হবে এখন।
আরে কি হয়েছে বলবি তো?
মামার চাকরি চলে গেছে।
কি চাকরি চলে গেছে মানে?
চলে গেছে মানে চলে গেছে।
আরে তোকে কে বললো?
আমাকে কেউ বলেনি, ওই নাদি আন্টিকে মামা বলছিল, আমি আড়াল থেকে শুনেছি। খবরটা কাউকে জানাতে চায় না মামা।
বাবা সব সময় এমন করে, নিজের দুঃখ যন্ত্রণা সব সময় নিজের মধ্যে রাখবে, কাউকে কিচ্ছু বলবে না।
এখন কি হবে গো আমাদের?
ভেবে করিস না তো মিথি, ভাবতে দে।
কি হবে ভেবে? হ্যাঁ, আর ভেবে কি হবে?
আর একটু চুপ থাক না।
একটা ব্যাপার তো ভাবার আছেই, বাবার মতো লোকের কি করে চাকরি গেল? বাবা এমন কি করলো যে?
তোমারও তো চাকরি বাকরি কিছু হলো না, আমাদের কি হবে ভেবে দেখেছো একবার?
ধর, ও নিয়ে আমার চিন্তা নেই, আমার চাকরি হয়েই আছে।
সত্যি বলছো? হয়ে গেছে? কি এতক্ষণ বলনি কেন?
হ্যাঁ হয়ে গেছে।
বলো না কোথায় চাকরি, কি কাজ বলো না।
আসলে আমি নিজেও না জানি না কি কাজ, কোথায় অফিস, শুধু এটুকু জানি আমার চাকরিটা কনফার্ম আর স্যালারিটাও ভালো।
কি কাজ, কোথায় চাকরি, তুমি কিছুই জানো না? এমন আজব চাকরি কে দিল তোমাকে?
নাদিয়া আন্টি।
কি নাদিয়া আন্টি? এই মহিলা তো দেখা যায় মামার সাথে সাথে তোমাকেও বোকা বানাচ্ছে। ব্ল্যাক ম্যাজিক করছে নাকি উনি সবাইকে? হ্যাঁ, এই এই শোনো, তোমার ওই মহিলার দেওয়া চাকরি করতে হবে না, একদম করতে হবে না।
মিথিলা, তুই নাদিয়া আন্টিকে যতটা খারাপ ভাবছিস, নাদিয়া আন্টি আর ততটা খারাপ না। দেখছিস না মানে সবার কথা কত সুন্দর করে ভাবছেন, সবাইকে আগলে রাখছেন। আর এই বিপদের দিনে ওনার দেয়া চাকরি ফিরিয়ে দেওয়ার কোনো মানেই হয় না, বুঝলি?
না জেনে শুনে একটা মানুষ তোমাকে চাকরি দিয়ে দিল, তুমি রাজি হয়ে গেলে। এরপর যদি তুমি কোনো বিপদে পড়ো?
নতুন করে বিপদ আর কি হবে? এমনিতেই কি আর কম বিপদে আছি? আমার সাথে যা যা হয়েছে তার চাইতে আর খারাপ কি হতে পারে বল? বল।
বিপদ কখনো বলে কই আসে না রে পল্লব, ঠিক যেমনি এই মহিলা বলে কই আসেনি। আর খারাপের কি কোনো শেষ আছে? যখন আসবে তখন কিন্তু আর সামলাতে পারবে না, আমি বলে দিলাম।
আমিও চাই আজ আমাদের গায়ে হলুদ হোক, তুমিও আজ আমাকে হলুদ ছোঁয়াবে। It will be fun.
এইসব কিচ্ছু হবে না এখানে, সৌরভ ফালতু কথা বলছে।
একটু পরেই বুঝবেন ফালতু কথা বলছি নাকি সত্যি বলছি।
আমি কি বাসায় বসে বসে অফিস করি, নাকি আমার অফিস আমার বাসায় আসবে?
আরে তোমার চাকরি না।
তুমি আমাকে হলুদ ছোঁয়াও।
তোমার হাজবেন্ড মনে হয় সৌরভের মতো নিজের ভালোবাসা অতটা প্রকাশ করতে পারে না, পারলে হয়তো তোমাকে এতবার বলতে হতো না।